হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে সেভেন্থ অফ মার্চ, তো শুক্রবার। এখন দুপুর থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো এখন বেজে গেছে প্রায় দেড়টা মতো, এইমাত্র ইউনিভার্সিটির থেকে এলাম। তো হচ্ছে গিয়ে কিছুটা রান্না এগিয়ে দিয়ে গেছিলাম। তো হচ্ছে গিয়ে ভাতের সাথে ডিম আর আলু সিদ্ধ করে গেছিলাম। তো ডালটা ভেজানো আছে, ডালটা সেদ্ধ করব। তারপরে হচ্ছে ডালটা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মেখে নেবো, আর ডিম আলুটা একসাথে মেখে নেবো। এই হচ্ছে গিয়ে আজকের রেসিপি। তো কি বলে, এখন ভীষণ কাজের চাপ চলছে, এই জন্য হচ্ছে গিয়ে এখন রান্না করারও সময় পাচ্ছি না। তো তো কিছুটা রান্না এগিয়ে দিয়ে গেছিলাম বলে এখন অনেকটাই সুবিধা হবে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হচ্ছে গিয়ে এখন ফ্রেশ হয়ে রান্না বান্নাটা করে নিই। আর একটা তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ কিনা আমি বুঝতে পারছি না, বাইরে ভীষণ আওয়াজ হচ্ছে। তো সামনে একটা বিয়ে বাড়ি হচ্ছে, তো বাজনা টাজনা বাজাচ্ছে, তো এই জন্য আওয়াজ হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
তো রান্না বান্না করে নিলাম। তো ভাতটা কড়াই ছিল, এখানে নিয়ে নিয়েছি ভাত, এখানে নিয়ে নিয়েছি আমের আচার, আর ওদিকে রয়েছে লবণ, আর এখানে ডিম আর আলুটাকে মেখে নিয়েছি। ডিম আর আলুটা ভাতের সাথেই সেদ্ধ করে রেখেছিলাম, পেঁয়াজ আর লঙ্কা ভেজে মেখে নিয়েছি। আর এখানে হচ্ছে গিয়ে এসে শুধুমাত্র ইউনিভার্সিটির থেকে এসে ডালটা সেদ্ধ করলাম, এটাও পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে নিয়েছি। তো এই হচ্ছে গিয়ে সিম্পল খাওয়ার দুপুরের। তো চলো খেয়ে নিই।
তো অনেকটা সময় পরে তোমাদের সামনে এলাম বন্ধুরা। তো হচ্ছে গিয়ে এখন অনেক বেজে গেছে, প্রায় দশটা মতো বেজে গেছে। তো আটটার দিকে ইউনিভার্সিটির থেকে এসেছিলাম। তো সন্ধ্যাবেলার খাওয়া দাওয়া বলতে আজকে হচ্ছে গিয়ে ফুচকা খেয়ে এসেছিলাম কুড়ি টাকার। তো এটাই খাওয়া দাওয়া ছিল। তো আসার পথে হচ্ছে কালকে ব্রেড নিয়ে এসেছিলাম, তোমরা দেখেছো যে হচ্ছে গিয়ে আজকের ভিডিওতে, আজকে যে সকালে ভিডিওটা পোস্ট করেছি ওখানে তোমরা দেখতে পেয়েছো গতকাল রাতে আমি ব্রেড খেয়েছিলাম। তো হচ্ছে গিয়ে ওই ব্রেডটা যে দোকানটা থেকে নিয়ে এসেছিলাম, তো ওইখানে হচ্ছে গিয়ে খুচরো ছিল না বলে কালকে টাকাটা দিতে পারিনি, তো আজকে দিতে গেছিলাম। তো ওই আঙ্কেলটা হচ্ছে গিয়ে অবড়া দিয়েছে, মানে ওই জগন্নাথ দেবের প্রসাদকে অবড়া বলা হয়। তো জগন্নাথ দেবের প্রসাদ আর হচ্ছে গিয়ে ডালমা এগুলো দিয়েছে। তো এগুলোই হচ্ছে গিয়ে রাতে খাওয়া দাওয়া করবো। আজকে সেরকম রান্না বান্নাও কিছু করিনি, তোমরা দেখতেই পেয়েছো দুপুরে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর হচ্ছে গিয়ে ডাল সিদ্ধ দিয়ে ভাত খেয়েছি। আর ভেবেছিলাম হচ্ছে কি রাতে কিছু রান্না করব, তো রাতে আর রান্না করতে হবে না, তো ওই প্রসাদটা রয়েছে। আর ভাবছি একটু অল্প করে আলু ভাজা করে নেব, তো হচ্ছে গিয়ে একেবারে হয়ে যাবে। আর আলু ভাজাটা ভাবছি কালকে সকালের জন্য রেখে দেবো, মুড়ি খাওয়া হয়ে যাবে। তো চলো হচ্ছে গিয়ে আলুটা ভেজে নিই। আর হচ্ছে গিয়ে আজকে আমার ভাগ্যটা সত্যিই ভালো যে প্রসাদ পেয়েছি। তো সবসময় সব দিন তো আর প্রসাদ বা সব সময় প্রসাদ পাওয়া যায় না। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা আলুটা ভেজে নিয়েছি। এই যে দেখো হচ্ছে গিয়ে জগন্নাথ দেবের প্রসাদ, এখানে হচ্ছে গিয়ে আতপ চালের ভাত রয়েছে, এখানে ডালমা রয়েছে মনে হচ্ছে, আর এখানেও একটা ডাল রয়েছে। এইগুলো হচ্ছে ওই আঙ্কেলটা দিয়েছিল। আমি এখানে শুধুমাত্র হচ্ছে কি আলু ভেজে নিয়েছি প্লেনভাবে, এখানে কোনো পেঁয়াজ দেইনি, শুধুমাত্র শুকনো লঙ্কা ছেড়ে আলু ভেজে নিয়েছি। আর কি বলতো, আলু ভাজাটা দেখে হচ্ছে একটা কথা মনে পড়লো, আগে আমি আলুটাও ভাজতে পারতাম না, আলুটাকে হচ্ছে গিয়ে আলুটা তেলের ওপর দিয়ে জল দিয়ে দিতাম, মানে সেদ্ধ করার জন্য। আমি ভাবতাম যে সেদ্ধ হবে না আলু, কিন্তু অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলে বা জল না দিলেও হয়। তো ঝুড়ি ঝুড়ি করে কাটলে জল না দিলেও ঢাকা দিয়ে দিয়ে আলুটা ভাজা হয়ে যায়। তো আগে ভাব মানে এখন কথাটা মনে পড়ে গেল আমার যে আগে আমি আলুটাও ভাজতে পারতাম না, তাই হচ্ছে কথা শুনতে হয়েছে আমাকে যে আলুটাও ভাজতে পারে না, এরকম একটা ব্যাপার। তো চলো এখন মোটামুটি সব কিছুই রান্না করতে পারি, কোনো অসুবিধা নেই। আলুটাও ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই হচ্ছে গিয়ে রাতের খাওয়া দাওয়া। তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা একেবারে রাতের বেলায় ভিডিওটা শেষ করতে চলে এলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো এবং নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজ এই পর্যন্তই, কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।